আসসালামু আলাইকুম রহমতুল্লাহ অবরকাত সমানহীন দর্শক জামাত নেতা ডাক্তার আবদুল্লাহ সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের অতি সম্প্রতি তিনি রীতিমতো একটি শব্দ বোমা ব্রাস্ট করেছেন সাধারণত ভদ্রলোক নরম প্রকৃতির কথাবার্তায় শালীনতা বজায় রাখেন যথেষ্ট বিনয় এবং ভদ্র সম্ভবত সাবেক সংসদ সদস্য ছিলেন বেশ সিনিয়র মানুষ কিন্তু এখন জামাতের মুখপাত্র রূপে তিনি বিশেষ করে আন্তর্জাতিক অঙ্গনে যে সকল কথাবার্তা বলছেন এসকল কথাবার্তায় বেশ আলোচনার তৈরি করছে অনেক ক্ষেত্রে বিতর্ক তৈরি করছে তো জামাতের একটা সুবিধা হলো যে জামাতের যারা নেতা এবং কর্মী রয়েছেন তারা প্রায় সবাই তাদের শীর্ষ নেতৃবৃন্দ যারা রয়েছেন তাদের সমালোচনা করেন না পার্টির ভিতরে অভ্যন্তরীণভাবে খুব কঠোরভাবে এই বিষয়গুলো মানা হয় যে যারা পার্টির নেতাকর্মী রয়েছেন তারা যেন সর্বাবস্থায় দলের যারা শীর্ষ নেতৃবৃন্দ রয়েছেন তাদের আচার আচরণ চাল চল কথাবার্তাকে সমর্থন করে এবং পার্টির মধ্যে তাদের মুজলিশের সুরা বা ইন্টারনাল কোনো বৈঠকে এই ধরনের নেতিবাচক আলাপ আলোচনা হয় কিনা বিএনপি বা আওয়াম লীগ বা জাতীয় পার্টির মতো সেটা আমি বলতে পারবো না কিন্তু ইন জেনারেল জামাতের কোনো একজন নেতা যে কথাই বলেন না কেন সঙ্গে সঙ্গে সবাই সেটাকে সমর্থন করে তো এটার ভালো মন্দ দুটো দিকই রয়েছে আমাদের দেশে এটা প্রথা বিরুদ্ধ তো সেই দিক থেকে কি হলো যে জামাতের যারা নেতৃবৃন্দ রয়েছেন তারা যে কথাগুলো বলছেন তাদের যে বিশাল বট বাহিনী তাদের যে সমর্থক বাহিনী তাদের যে শিবির কর্মী যারা রয়েছে তারা সবাই এক বাক্যে জিন্দাবাদ বলছেন এক বাকে সমর্থন জানাচ্ছেন কিছু আলহামদুলিল্লাহ যারা ইসলামী বক্তা রয়েছেন একসময় দেল্লা হোসেন ছাইদি ছিলেন দিল্লা হোসেন ছাইদি সাহেবের পরে তারেক মনোয়ার আসলেন তারেক মনোয়ারের অনুকরণে মির্জানুর রহমান আজহারি আসলেন তারপর মির্জানুর রহমান আজহারি অনুসারীর মানে অনুকরণে বা কালে বেশ আরও কয়েকজন ইসলামী বক্তা ওয়াজের ময়দানে বেশ জনপ্রিয় তারা আসলেন তো এদের মধ্যে বেশ কয়েকজনকে আগামী ইলেকশনে মনোনয়ন দেয়ার ব্যাপারে জামাত সিদ্ধান্ত নিয়েছে এবং অনেককে প্রার্থী হিসেবে ঘোষণাও দিয়েছে তো এরকম কয়েকজন ব্যক্তি যারা ওয়াজের ময়দানে প্রতিপক্ষকে ঘায়ল করতেন এবং ধর্মীয় বয়ানের মাধ্যমে সরকার বিরোধী বক্তব্য দিয়ে আওয়ামী লীগ শেখ হাসিনা বঙ্গবন্ধু তাদের সর্বনাশ করতেন তো সেই মানুষগুলো এখন যে ওয়াশ করছেন মাহফিল করছেন এটা অনেকটা একতরফা এখানে আওয়ামী লীগের লোকজন নেই তাদের বাধা দেওয়ার মতো কেউ নেই আর যখন প্রতিপক্ষের বাধা না থাকে তখন সেখানে আসলে আলাপ আলোচনা জমে না আর না জমার কারণে তারা কি করছেন কেবলমাত্র ভাইরাল হওয়ার জন্য একটার পর একটা বিতর্ক তৈরি করছেন এমন সব বেফাস কথাবার্তা বলছেন বেফাস মন্তব্য তারা করে ফেলছেন যার ফলে পুরো জামাতের রাজনীতির যে ন্যারেটিভ সেই ন্যারেটিভটা উল্টে যাচ্ছে তো এটা নিয়ে যারা লোকজন রয়েছেন তারা নীরব কিন্তু জামাতের অন্যতম মেন্টর মুরব্বী এবং জামাতের আধ্যাত্মিক নেতা বাংলাদেশে যিনি আছেন তিনি জনাব মাহমুদুর রহমান যিনি আমাদের পত্রিকার সম্পাদক তো তিনি অনেকটা গার্ডিয়ানশিপ নিয়ে অভিভাবকতা নিয়ে যারা ইসলামী বক্তা তাদেরকে সতর্ক করে বলেছেন যে এভাবে বিতর্ক তৈরি করে কোনো কথা কিন্তু ধর্মীয় ময়দানে বা ধর্মীয় মাহফিলে বলা যাবে না এ কথা বলেছেন অন্যদিকে ডক্টর পিনাকি ভট্টাচার্য দেশের বাইরে থেকে তিনিও যথাসম্ভব তাদেরকে নার্সিং করার চেষ্টা করছেন কিন্তু কাজের কাজ হচ্ছে না তারা তাদের যে নিজস্ব যে গতি সেই গতি অনুযায়ী কাজ করছেন এবং প্রথম থেকে দেখা গেল যে আরও একজন ইউটিউবার রয়েছে যে সাধারণত খুবই নিম্নমানের একেবারে নিম্নমানের তো জামাতের তিনিও আধ্যাত্মিক গুরু ছিলেন তো ইদানিং তিনিও দেখা যাচ্ছে যে ডক্টর ইনুজ বা জামার সম্পর্কে বাজে কথা বলছেন এবং নর্মালি আওয়ামী লীগ সম্পর্কে যে ধরনের কথাবার্তা বলতেন ঠিক ওই রকম কথাবার্তা বলা শুরু করেছেন তো যেটাই বললাম যে এর কারণে কি হলো জামাতের যে স্ট্রেন ছিল জুলাই আগস্ট বিপ্লবের পরে বিশেষ করে পুরো দু হাজার চব্বিশ সনটি এটিকে মনে করা হতো ময়তা জামাতের বাইরে সামনেও কিছু নেই পেছনেও কিছু নেই আগামীতে জামাতি থাকবে জামাতি রাষ্ট্র পরিচালনা করেছে এবং জামাত যখন চাইবে তখন নির্বাচন হবে এবং তাদের সেই হুকুমতকে চ্যালেঞ্জ করে কোনো নির্বাচন হওয়া সম্ভব নয় এরকম যখন একটা ট্রেন চলে আসলো সেটা দু হাজার পঁচিশ নানা কারণে তুবি পড়লো এর অন্যতম কারণ মূলত সরকারের ব্যর্থতা সরকার যেহেতু জামাত চালাচ্ছে এরকম একটা ন্যারেটিভ তৈরি হয়ে গেছে সচিবালয়ের কর্ত কর্মকর্তা থেকে শুরু করে আরো স্পর্শকাত যে জায়গাগুলো রয়েছে সেখানে শীর্ষ পদগুলো সিদ্ধান্ত যেগুলো যে পদগুলো থেকে খুব রাষ্ট্র পরিচালনার সিদ্ধান্ত গুলো আসে এই পদে জামাতের লোকজন ঢুকে গেছে সেটা ক্যাবিনেট সেক্রেটারি হোক শিক্ষা সচিব হোক কিংবা ইলেকশন কমিশনের বড় বড় কর্তা হোক কিংবা গোয়েন্দা সংস্থাগুলো হোক বড়ো বড়ো গোয়েন্দা সংস্থা যাদের সম্পর্কে আলাপ আলোচনায় একসময় করা যেত না এখন তো সবাই সুযোগ পেয়ে নতুন বিপ্লবের সুযোগ পেয়ে ক্যান্টনমেন্টকে গালাগাল করছেন কেউ ভেঙে ফেলার চেষ্টা করছেন কেউ উড়ে দেওয়ার চেষ্টা করছেন ডিজিএফআই ব্যান্ড করে দেওয়ার কথাবার্তা বলছেন কিন্তু আমরা যারা দীর্ঘদিন রাজনীতি করে আসছি আমরা এখনও তাদেরকে ভয় পাই এবং ভয় না পাওয়ার কোনো কারণ নেই এ কারণ হলো যখনই যেহেতু তাদের হাতে অস্ত্র আছে এবং একটা সুসংগঠিত বাহিনী তো সেই ক্ষেত্রে তারা হয়তো একটা ব্রিদিং স্পেস নিচ্ছে কিন্তু যখনই তারা সময় পাবে মুহূর্তের মধ্যে মানে তাদের বিরুদ্ধে যারা যারা যে সমস্ত কর্মকাণ্ড করেছেন প্রায় প্রত্যেকটা জিনিস কড়ায় গুন্ডায় তারপরে সুধে এবং আসলে তারা সেটা আদায় করে ছাড়বেন এটাই সাধারণত সামরিক বাহিনীর একটা রীতি এমনও ঘটনা ঘটেছে যে আপনি সামরিক বাহিনীকে উদ্দেশ্য করে বা লক্ষ্য করে একটা বাজে কথা বলেছেন এরা বাজে কর্ম করেছেন ওটা রেকর্ড হয়ে আছে পরবর্তীতে বিশ বছর পর পঁচিশ বছর পর পঞ্চাশ বছর পর ঠিকই তাদের যারা উত্তরস্বরী তারা সেই পূর্বস্বরীদের সঙ্গে যে সকল অপরাধ করা হয়েছে সেটার সাক্ষাৎ মানে তারা সেটার প্রতিশোধ নিয়ে থাকে ফলে কি হলো এই জিনিসগুলো হয় না যে সমস্যাটা তৈরি হয়েছিল বাহিনী গঠন করার আওয়ামী লীগের সঙ্গে সেনাবাহিনীর সেই সমস্যাটা শেখ হাসিনা শত চেষ্টা করে দূর করতে পারেননি তিনি সেনাবাহিনীকে অকাতরে দিয়েছেন সেখানে নিজস্ব লোক বসানোর চেষ্টা করেছেন কিন্তু শেষ পর্যন্ত দেখা গেল যে এখন আওয়ামী লীগ মনে করে যে কোনো গণ অভ্যুত্থন নয় জনগণ নয় সেনাবাহিনী তাদেরকে ক্ষমতা থেকে বিচ্ছুত করেছে যে সেনাবাহিনীর জন্য এত কিছু করলাম আবার এখন দেখুন এই সেনাবাহিনীকে ঠিক রাখার জন্য তাদেরকে খুশি রাখার জন্য বর্তমান সরকার এই এখান থেকে হেলিকপ্টার কিনছে ওখান থেকে প্লেন কিনছে ওখান থেকে যুদ্ধ বিমান কিনছে এবং এগুলো যত বেশি কেনাকাটা হবে তত বেশি এখানে কমিশন থাকবে লাভ থাকবে এগুলো মেনটেনেন্সের খরচ থাকবে অর্থনৈতিক কর্মকাণ্ড হবে যেখানে মানুষের জন্য কর্মসংস্থান তৈরি করা যাচ্ছে না কোনো একটা শিল্প প্রতিষ্ঠানকে যেখানে এক কোটি টাকা ঋণ দেওয়া যাচ্ছে না তো সেখানে দশ হাজার কোটি টাকা খরচ করে বিশ হাজার কোটি টাকা খরচ করে আমাদেরকে এখন যুদ্ধ বিমান কিনতে হবে সেই কাদের সাথে যুদ্ধ করার জন্য আল্লাহ জানেন আর ডক্টর মোহাম্মদ ইনুসের সরকার জানেন এনিওয়ে তো এখন এই যে সরকারের যে ব্যর্থতা বিভিন্ন ক্ষেত্রে এই ব্যর্থতার কারণে সরকারের যারা স্টেক হোল্ডার ছিলেন এনসিপি জামাত এরপরে বিভিন্ন এনজিও গ্রুপ দেশি বিদেশি বিভিন্ন দাতা সংস্থা তার সঙ্গে সঙ্গে বিভিন্ন দূতাবাস তারা সরকার থেকে অনেকে মুখ ফিরিয়ে নিয়েছেন অনেকে পিছু ঘটেছেন আর অনেকে পিছন থেকে টিপ্পনি কেটে বলার চেষ্টা করছেন যে আমরা তো এমনি এমনি ওদের সঙ্গে যাতায়াত করেছি ইট ওয়াজ এ ফর্মাল রিলেশন কিন্তু তাদের সঙ্গে আসলে আমাদের কোনো সম্পর্ক নেই তো সেই দিক থেকে জামাতের উপরে যে অভিযোগ আছে বা ছিল যে এরাই মূলত সরকারটিকে গঠন করেছে এরাই সরকারটিকে পরিচালনা করেছে এবং এই সরকারের সকল সফলতা এবং ব্যর্থতা সব কিছুর জন্য জামাত দায়ী তো যেহেতু এই মুহূর্তে সরকার সফল হতে পারেনি ডক্টর মোহাম্মদ ইনুসের যে সুনাম সুখ্যাতি এটি অনেকটা রিভার্স হয়ে গেছে বুমেরা হয়ে গেছে তো সেই ক্ষেত্রে জামাত অদ্ভুত অদ্ভুত সব কাণ্ড করে চলেছে। এখন তারা সরকারের সমালোচনা করছে ডক্টর মোহাম্মদ ইনুসের সমালোচনা করছে যদিও বেশিরভাগ জনগণ মনে করছে যে এগুলো সব সাজানো তলে তলে ঠিকই তাদের সরকারের সঙ্গে সম্পর্ক রয়েছে মূলত বিএনপিকে বিভ্রান্ত করার জন্য জনগণকে বিভ্রান্ত করার জন্য এবং নিজেদেরকে একটি সত্যিকার রাজনৈতিক দল জনগণের রাজনৈতিক দল জনসমর্থিত রাজনৈতিক দল হিসেবে নিজেদেরকে প্রতিষ্ঠিত করার জন্য তারা এই ধরনের নাটক তৈরি করছে ঘটনা যাই হোক না কেন জামাত কিন্তু ঠিক আগের সেই জায়গাতে নেই যেটা বলছিলাম তাহের তিনি অভিযোগ করেছেন যে তারা সরকারের মধ্যে থেকে বিশেষ মহলের সাথে রাজনৈতিক দলের সাথে সম্পর্ক স্থাপন করছেন বেশিরভাগ লোক বলার চেষ্টা করছেন যে কিছু কিছু উপদেষ্টা তারা বিএনপির সাথে যোগাযোগ করছেন আবার যারা আরও এক্সট্রিম পর্যায়ের যারা লোকজন তারা আরও একটু এগিয়ে অনেকে বলার চেষ্টা করছেন যে অনেকে আওয়ামী লীগের সঙ্গে যোগাযোগ করছেন কিন্তু অভিযোগগুলো খুব সাংঘাতিক এর কারণ হলো এই উপদেষ্টা মণ্ডলীতে যারাই আছেন বা ডক্টর মোহাম্মদ ইনুসের ব্যক্তিগত সহকারী রূপে তার কার্যালয়ে যারা দায়িত্ব পালন করছেন তারা সবাই জামাতের চোখের মণি কলিজার টুকরা নয়নের মণি প্রাণ ভ্রমরা হিসেবে এই গত চোদ্দ মাস ধরে সাপোর্ট করেছে জামাতকে এবং জামাতকে অবহারিত সকল সুযোগ সুবিধা দিয়েছে কোনো মন্ত্রণালয় কোনো সরকারি দপ্তরে জামাতে কোনো শীর্ষ নেতা গিয়ে প্রিভিলেজ পাননি সম্মান পাননি মর্যাদা পাননি আমি এই ধরনের ঘটনা কখনো শুনিনি কিন্তু এই ঘটনাগুলো ঘটার পরেও জামাত কেন এই কথাগুলো বলছে দিস ইজ দ্য ফার্স্ট থিং সেকেন্ড থিং হলো আরও যে বক্তব্য সেটি হল জামাত যে অভিযোগ করছেন যে তারা তাদের দায়িত্ব এবং কর্তব্য যেটি তাদের পালন করার কথা উপদেষ্টা মন্ডলীর ইন এ ওয়ে সেটা তারা পালন না করে গোপনে তারা তথ্য পাচার করছেন তারা অনৈতিক সুবিধা দিচ্ছেন এবং তারা কাউকে ক্ষমতা আনার জন্য আগামী নির্বাচনে এমন সব প্রতিবন্ধকতা তৈরি করার চেষ্টা করছেন যা কিনা সরাসরি জামাতের স্বার্থে আঘাত হানবে তো এই বক্তব্য যদি আপনি ভাব সম্প্রসারণ করেন এবং এটিকে যদি আপনি উর্দুতে এই উপদেষ্টাদের যাকে বলা হয় ক্যারেক্টারিস্টিক্স আপনি বর্ণনা করতেছেন চান আপনি একটা সহজ বাংলা বলতে পারেন যে গাদ্দার রীতিমতো গাদ্দার তো সেই যে গাদ্দারই যে সকল উপদেষ্টারা করছেন তিনি অবশ্যই তাদের নাম বলেননি কিন্তু যে ভয়টা তিনি দেখিয়েছেন সেটি হলো ওই সকল উপদেষ্টা যেখানে যেখানে গিয়েছেন তারপরে যাদের সঙ্গে কথা বলেছেন এবং সেই কথার প্রেক্ষিতে আবার উপদেষ্টা পরিষদের বৈঠকে যে সকল আলাপ আলোচনা হয়েছে এই সব রেকর্ড তাদের কাছে আছে বোঝার চেষ্টা করুন কতটা ভয়াবহ ধরুন মিস্টার পটল বা মিস্টার আলু নামের একজন উপদেষ্টা তো মিস্টার পটল মিস্টার আলু তিনি টেলিফোনে কথা বলেছেন তার খালুর সঙ্গে বা তার মালিকের সঙ্গে তার প্রভুর সঙ্গে তার উদ্ধারদাতা তার বন্ধু হামিমের সঙ্গে কথা বলেছেন তো কথা বলে বলেছেন হ্যাং করেঙ্গা ত্যাং করেঙ্গা ইয়া করেঙ্গা ওয়া করেঙ্গা নিশ্চিন্ত থাকেঙ্গা এই সমস্ত কথাবার্তা বলেছেন তো সেই কথাবার্তার টেলিফোনিক যে রেকর্ড কল রেকর্ড সেটা যে পেয়ে গেছে এই গেল এক এটা কিভাবে সম্ভব তাহলে বুঝুন যে জামাতি কানেকশনটা কোন পর্যায়ে চলে গেছে যে এই ধরনের উপদেষ্টাদের মানে একজন মন্ত্রী পর্যায়ের কর্মকর্তাদের কল রেকর্ড তারা পেয়ে গেছে প্রশাসনের কোন জায়গাটাতে কোন স্পর্শকাতর জায়গাটাতে তারা আছে এক অথবা প্রশাসনের স্পর্শকাতর জায়গাগুলো কথাটা চিসিং ফাঁক হয়ে গেছে ওপেন হয়ে গেছে যে এনি ওয়ান ক্যান ডু ইট তারা ওখান থেকে গিয়ে বলতে পারে আমাকে ওর কল লিস্ট দাও এবং তারা সেখান থেকে কল লিস্ট নিয়ে আসলো তৃতীয়ত হলো আমাদের হাতে এমন প্রযুক্তি আছে যে ইসরায়েলের যে প্রযুক্তি দিয়ে এ সকল কল রেকর্ড করা হয় সেই কি ম্যালওয়ার স্পাইস ম্যালওয়ার এরকম কিরকম একটা সফটওয়্যার যেন আছে যেটা আওয়ামী লীগ সরকার ইসরায়েলের কাছ থেকে কিনেছিল বলে ওই সময়টাতে ব্যাপক বদনাম হয়েছিল তো সেই সফটওয়্যারের চাইতেও আরও শক্তিশালী সফটওয়্যার সেটি ইসরায়েলি হোক অথবা সেটি টার্কিশ হোক এরকম সফটওয়্যার হ্যাকিং করার সফটওয়্যার যা আমাদের কাছে থাকতে পারে যা দিয়ে এসকল কল তারা নিজস্ব যে স্যাটেলাইট আছে নিজস্ব যে ইন্টারনেট প্রোটোকল আছে তাদের নিজস্ব যে কমিউনিকেশন টিম রয়েছে তাদের তাদের মাধ্যমে তারা এইগুলো হ্যাক করে সবকিছু তারা নিজেদের মতো করে সময় মতো ব্যবহার করার যে যোগ্যতা এটা তারা অর্জন করে ফেলেছে তা বুঝার চেষ্টা করুন যে জামাত কোন পর্যায়ে চলে গেছে তো এনিওয়ে এটা গেল ফার্স্ট তারা এই কলটা রেকর্ড করতে পেরেছে বা রেকর্ড তাদের কাছে আছে বা কেউ তাদেরকে দিয়েছে কাজে জামাত কোন পর্যায়ে আছে আপনি বোঝার চেষ্টা করুন সেকেন্ডলি হলো যে এই আলাপ আলোচনার প্রেক্ষিতে অর্থাৎ মিস্টার আলু মিস্টার পোটল তার খালুর সঙ্গে আলোচনা করেছে অথবা তার মালিক তার প্রভুর সঙ্গে তার নিয়োগকর্তার সঙ্গে আলোচনা করেছে বা যার সঙ্গে সে ধরম মহরম করে আগামীতে সেফ এক্সিট নিতে চায় তাদের সঙ্গে আলোচনা করেছে করার পর ওই অনুযায়ী পরবর্তীতে বৈঠকে অর্থাৎ উপদেষ্টা মন্ডলীর বৈঠকে সে আলাপ আলোচনাগুলো তারা আবার করেছে এবং তারা যে সে আলাপ আলোচনাগুলো করেছে সেগুলো রেকর্ডও আবার ডক্টর আবদুল্লা তাহের সৈয়দ উনি সম্ভবত সৈয়দ বংশের ছেলে তো তার কাছে আছে তো সেক্ষেত্রে সেটা কি করে সম্ভব উপদেষ্টা মণ্ডলীয় বৈঠক মানে মন্ত্রিপরিষদের বৈঠক অত্যন্ত গোপনীয় সেই বৈঠকের রেকর্ড তারা কিভাবে পেলেন কে তাদেরকে দিল তারা কিভাবে করলো বা তাদেরকে এমন কোনো প্রযুক্তি আছে যে ওই রুমে তারা হয়তো দেখা গেল যে মশা এবং মাছির মতো ড্রোন তারা উড়িয়ে দিয়েছে দেখতে মশার মতো মাছির মতো ভন ভন করে উঠছে বাট ওখান থেকে তারা সবকিছু রেকর্ড করছে তো মূল ব্যাপার হলো প্রযুক্তি এমন একটা জায়গাতে চলে গেছে আর জামাত সম্পর্কে মানুষের মিথ এমন হয়ে গেছে যে তারা সবকিছু করতে পারে তারা একেবারে সুই হয়ে ঢুকে ফলা হয়ে বের হয়ে যেতে পারে ক্ষমতা তাদের আছে তো এই যে আবদুল্লাহ মোহাম্মদ তাহের যে অভিযোগ করলেন উপদেষ্টা মন্ডলীদের বিরুদ্ধে এটি নিয়ে কিন্তু কোনো উপদেষ্টা এখনো পর্যন্ত প্রতিক্রিয়া দেখায়নি রাষ্ট্র দেখায়নি এবং তাদের যারা রাজনৈতিক প্রতিপক্ষ তারা কেউ দেখায়নি কালা হয় আর এই সময়টাতে ডালের মধ্যে যদি কালা কিছু থেকে থাকে তাহলে এটার যে জ্বালা এটার যে যন্ত্রণা সেই যন্ত্রণা অতীতের যে কোনো যন্ত্রণার চেয়ে বেশি হবে বই কম হবে না মহান আল্লাহ আমাদের সবাইকে